Hello everyone, good morning সবাই কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my SMC vlog. তো আজকে চলে এসেছি আবারও নতুন করে একটা তেল বানাতে। তো আজকে নতুন তেলের রেসিপি তো যখন বানাচ্ছি তখন তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি এখানে সব রকম উপকরণ নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি তিলের তেল, সাদা তেল, আমলকি, তারপরে মেহেন্দি, আর এদিকে আছে জবা ফুল, পেঁয়াজ, তারপরে দুবো ঘাস, বহু রকম উপকরণ আছে। সব রকম আমি বলতে পারছি না, কারণ বলতে গেলেও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখে নাও তোমরা কি কি দেওয়া আছে। এই সবগুলো দিয়ে আমি আবারও একটা নতুন তেল বানাবো। তো তেলটা এত ভালো কাজ দিচ্ছে, যার জন্যে আমি বারবার বানাতে বাধ্য হচ্ছি। আগেরবার বানিয়েছিলাম, তো সে তেলগুলো মেয়ে একটা নিয়ে চলে গেছে, দিদির মেয়েকে একটা দিয়ে দিয়েছি। আর নিজের বাড়িতে ব্যবহার করার মতন তো নেই, তো আবার তো বানাতে হবে, তাই জন্যে। তো সর্ষের তেলটা আমি একটা বড় বোতলে নিয়েছি, ভেবো না পেপসির বোতলে এগুলো কি, এগুলো কি তেল না অন্য কিছু। তো ওগুলো তেল, প্যাকেট তেল আমি এনে ঢেলেছি। তো এদিকে আছে সব রকম বীজ একসাথে ভেজানো, তো মানে সেগুলোকে আমি অনেকে শুকনো দেয়, তো আমার মতে ভিজিয়ে দিলে সেই জিনিসটা তেলে ফুটে ফুটে মানে যখন ওইটা রসটা বেরিয়ে শুকনো হয়ে যাবে, সেই উপকারটা যেন বেশি ভালো হয়। তো যার জন্যে আমি এগুলোকে সারা রাত্রি ধরে ভিজিয়ে রেখেছি। জলটা এমনভাবে দিয়েছি ওর জল ওতে টেনে নেবে, কারণ জলটা ফেলতেও হবে না, ওই জন্যে আমি ওইভাবে দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর বুঝতেই পারছো আমার তো গ্যাসের কাজ বাজ নেই, আমার সব উনুনের কাজ বাজ। তো একটু ধোঁয়া তো তোমাদের দেখতেই হবে। যদিও আমি পাইপ দিয়েছি, তো সবে পাকাটা ধরিয়েছি, তো ওই জন্যে একটু ধোঁয়া হবে, তার জন্যে ঘোলা ঘোলা লাগতেও পারে। তো দেখো আমি এদিকে সব কিছু দেওয়া শুরু করে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে মানে আমি এগুলো সব উপকরণ দেওয়ার পরে বসে বসে শুধু জাল দিতে হবে, তারপরে তেলটা হওয়ার অপেক্ষায় বসে থাকতে হবে। তো এদিকে সাদা তেল দিলাম, নারকেল তেল দিলাম, তিলের তেল দিলাম, সর্ষের তেল দিলাম। দেওয়ার পরে সব রকম উপকরণ ওর মধ্যে ঢেলে দেবো।
দোকান থেকে তেল তো আমরা সব সময় ইউজ করি, তো নিজে হাতে বানিয়ে তেলটা ইউজ করলে সে তেলটা কতটা ভালো হয় না হয় তোমাদের কাছে জানি না, তো আমার কাছে তো বেশ ভালো হয়। তো দেখো এখানে তেলটা এমনভাবে পড়ে গেছে, ফেনাটা এমন হয়েছে মনে হচ্ছে যেন একটা বেলপাতা দিয়ে রেখেছি আমি, এরকম মনে হচ্ছে। তো মানে ভালো মন্দ কি হবে না হবে জানি না, তো আমার তো ভালো ওটা হয়েছে, তাই আমি এগুলোকে বারবার বানানোর চেষ্টা করছি। তো তোমরাও বাড়িতে এরকমভাবে উপকরণগুলো দিয়ে মানে প্রকৃতির উপকরণটা দেওয়ার চেষ্টা করবে বেশি, তো তাহলে তোমার কাজটা দেবে বেশি। তো দেখতেই পাচ্ছ আমি একের পর এক সব কিছু দিয়ে দিচ্ছি। আর যেহেতু সামনে একটা হাঁড়ি দেখতে পাচ্ছ, সে হাঁড়িটা কিন্তু আমি ওটাতে ভাত বসিয়ে দিয়েছি। উনুনটা তো ফাঁকা যাবে, যার কারণে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ফাঁকা গেলে তো এমনি তো আমার রান্না করতে হবে, তার জন্যে তো আবার টাইম নিয়ে বসতে হবে, আবার টাইম নিয়ে সব কিছু, আবার একটা উনুন ফাঁকা যাবে, যার জন্যে আমি বললাম যে একেবারে দু কাজ একসঙ্গে হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি তেলটা রেডি হয়ে এসছে। তোমাদেরকে কি বলবো, এই তেলটা মানে কালারটা এত সুন্দর আসে যে দেখলেই মনটা ভরে যায়। তো যেটুকু পারি বাড়িতে বসে বসে নিজেই বানানোর চেষ্টা করি, ভালো মন্দ কম বেশি নিজে হাতে বানানো জিনিসটা সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, মোটামুটি তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি তেলটা নামিয়ে নিয়েছি। তো 400 গ্রাম তেল দিয়ে 150 গ্রাম তেল হয়েছে। অনেকে ভাববে তাহলে তো তেলটা মোটা হয়ে গেছে, একদমই না, আরও হালকা হয়ে গেছে। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্তই শেষ করব, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ভালো মন্দ সব কিছু তোমরা কমেন্টে জানাবে, আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। পুরাতনদের জন্য তো আমি এত দূরে আসতে পেরেছি। তো আজকে মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।